আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এক ভাই আজকে জানতে চেয়েছেন বা উনি অলরেডি বলছেন যে ইন্সুরেন্স নিয়ে কেন আলোচনা করেন না। দেখেন ভাই, ইন্সুরেন্স নিয়ে আসলে আমি আলোচনা করি না ঠিক না, অবশ্যই বিগত এই ইদানিং হয়তো করা হচ্ছে না, কিন্তু ইন্সুরেন্স নিয়ে যাই হোক বিশাল আলোচনা হয় এবং ইন্সুরেন্স সম্পর্কে কিন্তু আসলে অনেক আগেই বলে দিয়েছি যে আপনারা ইন্স্যুরেন্সে চোখ বন্ধ করে ইনভেস্ট করে বসে থাকতে পারেন, আপনার লং টার্মের জন্য একটা বিশাল দেবে। তো শর্ট টার্মের জন্য আপনাদের অনুরোধ আসলে আমি তখন আলোচনা করে দিই, যেমন মাঝে একটা ক্রিস্টাল ইন্সুরেন্স সম্পর্কে একটা আলোচনা বা আরও রূপালী লাইফ, সান লাইফ ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছিল। আপনাদের ন্যাচারালি কোনো আইডেন্টিফাই স্টক থাকলে তখন দিবেন, সেটা অ্যানালাইসিস করে দেবো। আর ইন্সুরেন্স সেক্টর ভালো হবে সোজা কথায়, আপনার মনে করেন মাঝে মাঝে উঠানামা করবে। দেখেন এই আপনার ওই যে সিটি জেনারেল ইন্সুরেন্স কত উঠাউঠি করতে ইত্যাদি ইত্যাদি, অনেক এরকম আরও অনেক আছে। এশিয়া ইন্সুরেন্স সম্পর্কে মাঝে বললাম, অনেক সবসময় বলি না কিন্তু প্রায় দেখবেন বলা আছে। আর সাধারণত ট্রেন্ডিং স্টক নিয়ে অ্যানালাইসিস করা হয়। যাই হোক, আপনার অনুরোধ থাকলে আপনি জানিয়ে দিলে অবশ্যই আমি ইন্সুরেন্স সেক্টর নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকেও কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব, সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আর যেহেতু ভিডিওটা সকালে হচ্ছে, তো যেহেতু আজকে মার্কেট এখনো শুরু হয়নি, তো আমি চেষ্টা করব যে ওই আজকের মার্কেটের পর্যালোচনা সহ ভিডিওটি দেওয়ার। আর যদি না পারি তাহলে শুধু এটাই দেব। আর একটা ব্যাপার হলো দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা বলি, একটা আমি মনে করেন রেগুলার দিতে পারলাম না, আমার সুবিধা অসুবিধা ইত্যাদি থাকতে পারে না। এখন আপনাদের এই বিষয়গুলো সব জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। যারা ইয়ং আছেন তাদেরকে আমি বলবো যে যারা যেমন দেখেন আমাদের এই মার্কেটে আসাটা কিন্তু, যেমন আমি আসছি মনে করেন 26-27 বছরের থেকে, দেখেন 26-27 বছরের থেকে মনে করেন মার্কেটে আসছি। আপনারা যারা এই 25, 26, 27 আছেন, এরা শুরু থেকে প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি সবচেয়ে আমি বেশ গুরুত্বপূর্ণভাবে এটা নিয়ে ডিসকাস প্লাস গবেষণা করে দেখছি। দেখেন আমার গবেষণার সময় কিন্তু বেশি দিন হয়নি, এক বছরও কিন্তু হয়নি, কিন্তু এর মাঝে আমি যে তথ্য খুঁজে পেয়েছি পুঁজিবাজার সম্পর্কে, যারা ইয়ং আছেন, আমরা তো বুড়া হয়ে গেছি, আমাদের আর কি মূল্য আছে, দুদিন পরে তো মারা যাব, যে কোনো মুহূর্তে হয়তো মারা যেতে পারে। এই জন্যে যারা ইয়ং আছেন, অনেকেই আছেন, আমি তো দেখছি 25 থেকে 25 বছরের আছে প্লাস আছে, আমরা সোজা কথা 25 থেকে 35 বছরের কিন্তু আমার দর্শক বেশি। শোনেন আপনারা কে কতজন দেখছেন, কে কতক্ষণ দেখছেন, কত বছর বয়সের দেখছেন, সব কিন্তু প্রতিদিন আমাদের কাছে চলে আসে। যাই হোক, ইয়াং জেনারেশন তো আপনারা আছেন, এরা একটা জিনিস শোনেন, সেটা হলো এই যারা শেখায় আপনি শুধু ওদের কাছ থেকে আপনি শিখতে পারবেন না, আপনাকে আরও গবেষণা করতে হবে বিশ্বের আন্তর্জাতিক মার্কেট সম্পর্কে, আপনার ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে, ফরেক্স ট্রেডিং, ফরেক্স সম্পর্কে গবেষণা করতে হবে। সোজা কথা, বিভিন্ন টেকনিক্যাল নলেজ, এরপরে হলো সর্বশেষ হলো সাইকোলজিক্যাল, ঠিক আছে? এই মনোবৈজ্ঞানিক গবেষণাটা কিন্তু আসলে মেইন। আর এমনি তো স্টক ন্যাচারাল ওয়েতে ওঠানামা করে চলতে থাকে, এটা আছে। যাই হোক, যারা ইয়ং আছেন তাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত অ্যানালাইসিস দেখে নিজেরা গবেষণামূলক চিন্তা ভাবনা করেন এবং পজিটিভ কিছু কাজ করে যান। যেমন দেখেন আমার মনটা ভরে যায় যে অনেকে যখন বলে খুব উপকৃত হচ্ছি, তো এটা আমার মনটা ভরে যায় যে ক্ষতির থেকে হাতে রক্ষা পাচ্ছি। যেমন আমার মূল প্রতিপাদ্য বিষয় কিন্তু যে পুঁজি আপনার profit নয়, পুঁজি রক্ষা করাই হলো আমার মূল হাতিয়ার, এটা ধরে নিতে হবে। আপনার পুঁজি যদি রক্ষিত থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই সফল কাম হতেই পারবেন। তো যাই হোক, যেটা বলছিলাম, ক্যান্ডেল যে আলোচনাটা দিছি, ওই ক্যান্ডেল আলোচনাটা, ক্যান্ডেলস্টিক আলোচনাটা আপনারা দেখবেন। আমি অনুরোধ করছি দয়া করে ওইটা দেখবেন। দেখবেন যে ওইটুক যদি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটু বাদ দেওয়া যাবে না। ওই পুরো ভিডিওটা যদি দেখেন তা আপনি সত্যি মার্কেটের যে কতটা শিখে যাবেন, আমার অ্যানালাইসিসও আপনার লাগবে না। আপনি ওইখান থেকে আপনার আমার অ্যানালাইসিস আর ওইখানে অ্যানালাইসিস দুটো অ্যাডজাস্ট করে দেখবেন যে আমার কোনো অ্যানালাইসিস আপনার লাগতেছে না, আপনি দেখবেন সব নিজে নিজে পেরে যাচ্ছেন, এটা দেখবেন। আর যেমন আমি এর আগেও বলছি, দেখেন ইন্ডিয়ায় ওই ছেলেটা, আমি ওনারে চিনিও না, তবে ছেলে মানুষ মনে হচ্ছে এই জন্যই ওনার বলতে, যেমন রাহুল, ওরে বলছি, ওরে খুব ভালো লাগে আমার, ওর অ্যানালাইসিসগুলো দেখবেন যে এত চমৎকার আলোচনা করে। টোটাল দেখেন আমাদের বাংলাদেশে তো কটা মাথা মোটা বলতে হবে সোজা কথায়, তার মানে এই মাথা মোটাকে কাজ হলো যে মার্কেট স্টকগুলো উঠবে ও ওই নামবে তখন সে বলে উঠবে। আর অবশ্যই একজনের আলোচনা ভালো আছে, উনি একটু ব্যবসা ট্যাবসা করেন আর কি, ঠিক আছে, তারপর আলোচনাটা ভালো আছে। আর একজন তো একেবারে উল্টো পাল্টা, যেটা বললাম ভারতের এই যে রাহুল ছেলেটা, আপনি এই রাহুল ছেলেটার অ্যানালাইসিসগুলো দেখবেন যে আপনি দারুণ আলোচনা, সোজা কথায় অর্থাৎ টোটাল এই ইউটিউব আলোচনার ভিতরে শ্রেষ্ঠ আলোচনা হলো রাহুলের। এই সোজা কথা, আমি যতগুলো দেখছি, আমি কিন্তু আপনার দৈনিক, আপনি দেখেন দৈনিক সময় পাইলেই কিন্তু আমি বিভিন্ন গবেষণামূলক তথ্য দেখি, শুধু যে স্টক মার্কেট তা না, তার ভিতরে আমি দেখছি যে রাহুলের আলোচনা সর্বসেরা। দেন আমি তার চিনি না, জানি না, বুঝি না, তার অ্যাড দেওয়ার কোনো মানে আছে? শুধুমাত্র আপনাদের জন্য। যাই হোক, অনেক কথা বললাম। বিষয়টা হলো আলোচনায় যাব। আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর যারা পুরানো আছেন নিয়মিত শুনে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, যে ভাই ইন্সুরেন্স সম্পর্কে জানতে চেয়েছেন সেই ভাইয়ের উদ্দেশ্যে বলি, ইন্সুরেন্স দেখেন, আমি আর একটু ছোট করে দেখাই, তাহলে আরও স্পষ্ট বুঝবেন। দেখেন ইন্সুরেন্স আপনার প্রতিনিয়ত কিন্তু ইন্সুরেন্স বাজারে খেলে। দেখেন এখন বুঝতে হবে যে কোন সময় আপনি বেশি কিনবো, কোন সময় কম কিনবো। এই দেখেন, আমার মনে হয় অন্য সেক্টর এত সুন্দর খেলে না। দেখেন এই নামছে এই উঠছে, দারুণ, এই নামছে এই উঠছে, এই নামছে উঠছে, এই নামছে এই উঠছে, এই টাইমটু আপনার খেলা বন্ধ রয়েছে, ঠিক আছে। একটা লং টার্ম, যদিও অনেকটা লং টার্ম, তো এরপরেও আবার দেখেন খেলছে। ছোট ছোট খেলা কিন্তু এখানে আছে, এই দেখেন ছোট ছোট খেলা আছে, এই দেখেন নামছে খেলছে, এই ছোট ছোট আছে, কিন্তু বড় ধরনের খেলা এখানে খেলে নাই। এই হচ্ছে এই দেখেন এটা মোটামুটি একটা বড়, আর সামনে লং টার্মের জন্য আপনার বড় একটা খেলা পাবেন। এই হলো সেক্টর ভিত্তিক আলোচনা বলে আপনার। আমরা যদি এটার মান্থলিতে যাই তো একই তথ্য পাবো। দেখেন মান্থলিতেও একই তথ্য, এরা চমৎকার খেলে, সোজা কথা। হ্যাঁ, এই ইন্সুরেন্স চমৎকার খেলে। ক্রিস্টাল ইন্সুরেন্স দেখবেন যে আপনি মাসে দুইবার থেকে তিনবার আপনার ক্রিস্টালে ইনভেস্ট করবেন, দেখবেন যে আপনার ভালো একটা profit হচ্ছে। শোনেন, স্টক মার্কেট কিন্তু প্রতিদিন ইনভেস্ট করার জায়গা না। আপনি কি করবেন, সপ্তাহে একটা ট্রেড করবেন, সপ্তাহে একটা ট্রেড করবেন মানে হলো একটা স্টক বাই করবেন, একটা স্টক বাই করবেন। আর এই সপ্তাহে একটা স্টক বাই করবেন, আপনি ইমাজিন করবেন যে আপনি কত টাকার এই স্টকটি বাই করবেন। মনে করেন 5 লাখ টাকার স্টকটি বাই করবেন, তাই না? 5 লাখ টাকার বাই করবেন। এখন 5 লাখ টাকা থেকে আপনার ওই বাছাইকৃত স্টকটি বাছাই করার পর আপনি যদি স্পষ্ট সুন্দর বাছাই করতে পারেন, তো আপনি এক চান্সে 2.5 লাখ ইনভেস্ট করতে পারেন, অসুবিধা হয় না। যেমন দেখেন আমি ধরেন ক্রিস্টালের কথা বলছিলাম, তো ক্রিস্টালে চলে যাই। দেখেন ক্রিস্টালে আপনি কখন 2.5 লাখ ইনভেস্ট করতে পারেন। দেখেন ক্রিস্টাল আপনি এই যে পর্বটা আছে, এই যে এইখানে আপনি এক চান্সে 2.5 লাখ টাকা ইনভেস্ট করতে পারতেন। এই জায়গাটা এক চান্সে 2.5 লাখ টাকা ইনভেস্ট করতে পারতেন। এটা হলো একটা ব্যাপার। এখন আপনি হয়তো বলতে পারেন যে ও একটা সহজ উপায়, এ একেবার মানে কোনো দূরে যাওয়া লাগতেছে না। এখানে যে আপনি 2.5 লাখ টাকা ইনভেস্ট করবেন, এই দেখেন এই ক্যান্ডেলটা দেখেন, আপনারা তো ক্যান্ডেল স্টিক একটু এই ক্যান্ডেলটা লক্ষ্য করলে অটোমেটিক যথেষ্ট, আপনি ওই দিনই ইনভেস্ট করতে পারবেন। যে যখনই আপনি দেখলেন স্টকটি নেমে গেছে আবার উঠে এসে, আপনি এখানে 2.5 লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ধরেন এর প্রাইসটা দেখেন, প্রাইসটা মনে করেন ও নাম ছিল কত আপনার, ও নাম ছিল হলো 36 টাকা। তো এখন এই 36 টাকায় আপনার 36 টাকায় আপনি ইনভেস্ট করবেন না, কারণ আপনার তো চিন্তা থাকবে ও আরও নামতে পারে, আরও নামতে পারে। আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে 37 টাকায়, সোজা কথা। কারণ 36 টাকাতে যখন উঠে 37 টাকা আসবে তখন আপনি ইনভেস্ট করবেন। এবার দেখেন ও নেমে এই প্রাইস থেকে দেখেন একটু ওঠানামা করছে, এই 37-40-এর থেকে। আপনি ওই দিন 37 টাকা অনায়াসে আপনি বাই করতে পারতেন ওই ক্রিস্টাল ইন্সুরেন্স। তা আপনি ওখানে 2.5 লাখ টাকা ইনভেস্ট করবেন 37 টাকা। এখন আপনার কিন্তু 2.5 লাখ, বাকি 2.5 লাখ টাকা আছে, তাই না? তো এখন এই বাকি 2.5 লাখ টাকা কোথায় ইনভেস্ট করবেন? আপনার মনে করলে হবে না যে আমি ওই পুরাটা ওইখানে ইনভেস্ট করে আমি ওইখান থেকে profit করব। আপনার চিন্তা ভাবনা থাকবে যে আপনি 37 টাকা ওইটা ইনভেস্ট করছেন, আর আপনার চিন্তা ভাবনা থাকবে যে আপনার 34 টাকা যদি আসে তাই বা 35 টাকা যদি আসে, তাহলে বাকি টাকাটা আপনার ছোট ছোট লিমিটেড ইনস্টল ভিত্তিতে আপনার করতে হবে। যেমন প্রথমে আপনি মনে করেন আবারও 36-50 আসলো, আপনি 10,000, আপনার মনে করেন 50,000 টাকা আবার বিনিয়োগ করলেন, আবার মনে করেন ও আপনার 35 টাকা আসলো, আবার কিছু ইনকাম, এরকম করে করে ছোট ছোট করবে। এবার দেখেন এই ধরনের নামার পর আপনি দেখবেন যে শুধু আমারটা কেন, আপনি এই একটা স্টক দেখবেন, আপনি প্রত্যেকটা স্টক দেখবেন যে এই ধরনের নামার পর কখনো সে বসে থাকে না। দেখেন আপনাদের এই যে সেই ভিডিওটা অনেক আগে করা, দিতে পারি নাই এখনো, সময়ের মানে দিতে পারি মানে ভিডিও কমপ্লিট, কিন্তু মার্কেটের স্ট্যাটাসের ভিতরে দিতে পারছি না, চেষ্টা করবো এই শুক্রবারে। দেখেন আমরা যেটা দেখি যে স্মার্ট মানি, হ্যাঁ স্মার্ট মানি যেটা একটা কথা আছে, স্মার্ট মানি একটা হলো স্মার্ট মানি, একটা হলো ম্যানিপুলেশন, অর্থাৎ এসএমসি আপনার ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন ইত্যাদি ইত্যাদি, যেটা এই বিষয়গুলো কিন্তু এখানে 100 100 পরিপালিত হয়েছে। অর্থাৎ দেখেন এইখানে কঠিন হিসাব নিকাশের খেলা চলছে, যেমনটি নেমে এসছে তেমনটি উঠে গেছে, আর তেমনটি উঠে পরের দিন হাতায় নেওয়ার জন্য এইটুকু নামছে, নামার পরে পরের দিন দুই দিন উঠছে আবার নামছে। অর্থাৎ এইখানে ও আরেকটা ব্যাপার বলে রাখি যে আপনি মনে করেন যে আপনি 2.5 লাখ টাকা ওইখানে ইনভেস্ট করেন, এখন 2.5 লাখ টাকা ইনভেস্ট করার পর আপনি কতদিন অপেক্ষা করবেন, এটাও একটা প্রশ্ন হতে পারে, তাই না? একদম মানে অপেক্ষা করা যাবে না। তার মানে আপনি 2.5 লাখ টাকা দেখেন আপনি পরের দিনে এখান থেকে বেরোয় যাবেন, না পারলে আপনি বেরোয় নেবেন একেবারে। অন্তত একটা সহজ উপায় দেখি যে দেখেন এইখানে কত কত জায়গার থেকে নামছে, এইখানটা আপনার টার্গেট হবে 43 টাকা, 90 পয়সা বাদ দেবেন, 43 টাকা। আর এবারে আসেন এইখানে আসতে হবে, তা 43 টাকা আর 37 টাকা, তাহলে সোজা হিসাব 43 আর 37-এর মাঝখানে আসেন, তার মানে হলো 38 ধরেন আর হলো 43 ধরেন, তাহলে 8 2 আর হলো 3, তাহলে 5 টাকা, তাই না? তাহলে সোজা কথায় আপনি 40 টাকা হিসাব করেন, তাহলে 40 টাকা প্রাইসটা কোন বরাবর আমরা দেখি একেবারে জায়গায় দেখেন আমার মানে মুখের সাথে সাথে ও ওই জায়গায় রয়ে গেছে, তার মানে 40 টাকা আপনি অনায়াসে 40 টাকা বিক্রি করতে পারবেন। আপনার 37 টাকায় কিনে, আপনি 37 টাকায় কিনে 40 টাকা, 3 টাকা কি সোজা কথা মনে করেন? বিশাল ব্যাপার। আপনি ওই 2.5 লাখ 37 টাকায় কিনে আবার বসে থাকবেন। এবার দেখেন 37 টাকা বিক্রি করার পর আপনি আবার বাই দিবেন, ওই 2.5 লাখ টাকা তো আপনি অটোমেটিকলি বাই দিতেই থাকবেন। কি জন্যে? এই যে নেমে গেল না, এই নামলে আবার 2.5 লাখ টাকা আপনি বাই দিবেন।
আবার 2.5 লাখ টাকা বাই দিবেন। এবার যখন এই দেখেন পরে আবার উঠে গেছে, দেখেন পরে আবার উঠে গেছে, এই পরে উঠে গেছে। এইখানে যখন প্রথম দিন যখন উঠলো তখন আপনি 1 লাখ টাকা সেল দেবেন, আর আবার যেদিন উঠলো আপনি আবার 1 লাখ টাকা সেল দিবেন, তাই না? আবার 1 লাখ টাকা সেল দিবেন। এবার দেখেন এইখানটা আবার একটু বোঝার ব্যাপার আছে। আপনি দেখেন একটা ভিডিও এই একটা স্টকের থেকে হাজারটা স্টক বোঝা যায়। আমি এই যে শুধু আপনার ক্রিস্টাল নিয়ে বলছি এটা কিন্তু না, এটা আপনার এই 422 স্টকের ক্ষেত্রে এই সেম জিনিস প্রযোজ্য। দেখেন এটা আমি ওইখান থেকে আপনার দেখালাম। এরপরে মনে করেন আপনি এইখানে যদি হল্টেড হয়ে থাকে তাহলে আপনি ওই দিন একটু সেল অল্প করবেন। হল্টেড হলেও আপনি সেল করতে হয়, আপনার পুরা বসে থাকতে হয়। যদি আপনার 2.5 লাখ টাকা অথবা 10,000 টাকার আপনার সেল করতেই হবে, এটা হলো সহজ সিস্টেম। কারণ এমনও স্টক দেখবেন যে হল্টেড, দেখবেন যে হল্টেড হয়েছে, হল্টেড হয়ে পরের দিন শুরু এটাই হয়েছে নামা দিয়ে। এই জন্য এসব বসে খেয়াল রাখবে। যাই হোক, আমরা এখানে 10,000 টাকা সেল করবো। 10,000 টাকা সেল করার পরে এই যে উঠে নেমে যাচ্ছে যখন, তখন আমি কি করব, উঠে নেমে যাচ্ছে তখন পুরোটা সেল করবো, কোনো দেখা দেখিনি। উঠে যখন নেমে যাচ্ছে তখন পুরোটা সেল করে দেবো, একেবারে চোখ বন্ধ। এবার হয়তো বলতে পারেন যে এইখানে তো উঠে গেল, তাহলে আমার লস হয়ে গেল, এখানে উঠে গেল, আর লস হবে না, আপনার লস হবে তাহলে আমি সেই সিস্টেম দিচ্ছি। দেখেন লোকেনাও আপনার লস হবে না, এর সিস্টেমের উপর সিস্টেম চলবে। এইটা আপনি কি করবে সেটা দেখেন। আপনি ধরেন এইখানে আপনার পুরো আপনি কিনছিলেন কত, 37 টাকা, ভালো করে বোঝেন কিন্তু। তাহলে 37 টাকা আপনার নেমে যাচ্ছে মানে আপনি এইখানে সেল করে দেবেন, নেমে যাচ্ছে ভয় পেয়েছেন 44 টাকা। এবার আসে 37 আর 44 আসে, 37 আর 44, তাহলে কত আসে 37 আর 44, তাহলে হলো তার 7, বাদে বাংলা ইংরেজি গেছে পাবলিকের কাম শেষ, 44 আর হলো 37, 7 আর 7 হলো তো বিশাল ব্যাপার, 7 টাকা মানে একেবারে বিশাল ব্যাপার। আপনি চোখ বন্ধ করে ওইটা সেল করবেন। এবার দেখেন আপনার ওইখানে লাভ হয়েছে না, profit হয়েছে না, আপনার ওই প্রফিটের টাকা দিয়ে ওরে আবার কিনবেন, প্রফিটের টাকা দিয়ে আবার কিনবেন। কখন কিনবেন দেখেন, ওই প্রফিটের টাকা দিয়ে ওরে কিনবেন। আপনি তো ওই দিন সেল করে দিয়েছেন, তাই না? আপনি ওই দিন সেল করে দিয়েছেন। এবার পরের দিন দেখছে কি নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে মানে তো বাই করা যাবেই না, যেহেতু আমার নেমে যাওয়ার জন্য আমি সেল করেছি। এবার আসেন পরের দিন দেখেন আপনি বিক্রি করছিলেন কত করে, দেখেন আপনি বিক্রি করছিলেন 44 টাকা, সে 44 টাকা ধরেন, এই ধরেন আপনি এটা 89 মানে 44 টাকা ধরেন, তাহলে ও কিন্তু দেখেন নেমে আইসে কয় টাকা, দেখেন ও নেমে পুরা নেমে আইসে কত সেটা দেখেন, পুরা নেমে আইসে হলো 41 টাকা। আপনি ওই যে 44 টাকা বিক্রি করার পর 41 টাকা নেমে আইসে না, আপনি 42 টাকাতে কিনবেন। সেটা কেমন কি 42 টাকাতেও আপনি কিনবেন, কারণ আপনার 2 টাকাই পাচ্ছে। এখন কতগুলো কিনবেন এটা হলো একটা প্রশ্ন। তখন আপনি কিনবেন মনে করেন 5,000 টাকার। হ্যাঁ, এই যে এটা দেখেন এখানে তাহলে আপনি 42 টাকায়, এ দেখেন 42 টাকায় আপনি কিনলেন, 42 টাকায় কিনলেন 5,000 টাকা। ও যখন আবার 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 উঠে এই যে 42, 20, 30 এরকম তো আপনি দেখবেন, তাই না? আবার আবার 5,000 কিনবেন। তারপর সোজা কথায় আপনার 2.5 লাখ টাকা আছে, 5,000 টাকা কোনো ব্যাপার 2.5 লাখ টাকার কাছে? তাহলে আপনি সোজা কথায় আবার 43 পর্যন্ত, 43 পর্যন্ত আপনি ন্যূনতম 50,000 টাকা বাই করবেন, 43 পর্যন্ত। এখন এই 43 পর্যন্ত 50,000 টাকা বাই করে আপনি কিন্তু বসে থাকবেন। একটা জিনিস কিন্তু আপনার মাথায় রাখতে হবে, ও কিন্তু অনেক নিচে থেকে উঠে আসছে, আর ওই নিচে থেকে উঠে আসা অবস্থায় কিন্তু আমি ছোটো ছোটো আপনার সুইং করছি বা ডেইলি ট্রেড করছি, হ্যাঁ নিটিং করছি এরকমভাবে। তাহলে আপনি কি করবেন যে ওইখান থেকে ওই যেটা আপনি যেটা কিনলেন, মনে করেন কিনতে কিনতে আপনি 50,000 টাকা কিনে ফেলছেন, এই 50,000 টাকা কেনাটা, 50,000 টাকা কেনাটা আপনি দেখলেন এই দিন কিন্তু আপনি কিনছেন, ভালো করে খেয়াল করেন, এই দিন কিন্তু আপনি কিনছেন, অর্থাৎ 15 তারিখে আপনি কিনছেন, তাহলে 16 তারিখে আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি এইখানে হাউতাশ করতেছেন, উফ রে সে ওই ওনার কথা শুনে আমি এইখানে সেল না করলে আমি কি টাকা লস করলাম, এই যে এইখানটা যদি সেল করতে পারতাম, আরে 45 টাকা, তার মানে আমার কত লাভ হতো। এইরাম করা যাবে না। এখানে আপনাকে ভাবতে হবে আমি কি লসে সেল করেছি কি না, আমি লসে সেল করছি না লাভে সেল করছি, এইটুকু আপনাকে ভাবতে হবে। তাহলে আপনি স্টক মার্কেট থেকে কি আপনি লাভ করতে পারবেন। তাহলে আপনি পরের দিন আসেন, আপনার বাই প্রাইস কত ছিল? আপনার বাই প্রাইস ছিল 43 টাকা। এবার দেখেন এইখানটায় কত, এইখানটায় কত দেখেন, এইখানটা হলো 43.60। এবার আপনি ওই দিন উঠে এই নেমে গেল 43.60, ওই 50,000 আপনি সেল দিয়ে দেবেন। এখন আপনি হয়তো বলতে পারেন কেন 50,000 টাকা সেল দেবো? দেখেন 50,000 টাকার কেন সেল দেবেন, এর উত্তর একেবারে ইজি মোড। এইখানটা খেয়াল করলে, একটু খেয়াল করলে বুঝে যাবে। এই উঠছিল উঠছিল নেমে গেছে, আবার উঠছিল, পরের দিন নামছে, পরের দিন উঠছে। এই তিনবার যখন এই ধরনের ঘুরপাককে চতুর্থ দিন আবার এরম নামতে থাকবে, আপনার চোখ বন্ধ করে বুঝতে হবে ও নামবে, ওর নিয়ে আর এখন খেলাধুলা করা যাবে না। আবার আপনাকে বসে থাকতে হবে। বসে থাকতে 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 আপনার দেখতে হবে যে ও কখন আবার নামে। এবার আমরা প্রথম শুরু করছিলাম কত? প্রথম শুরু করছিলাম কত? 37 টাকা দিয়ে, তাই না? তারপরে 39 টাকায় যখন আসলো তখন আপনার অল্প কয়টা বাই দিতে হবে। এবার আপনার কি করতে হবে যে এইখানে আবার আসলো, এইখানে ঘোরাফেরা করছে, দেন কতদিন ঘোরাফেরা করছে, এই যখনই ঘোরাফেরা করবে তখন আপনার এইটা শুধু কিন্তু ক্রিস্টালের কথা বলছি না, আগে একবার বলছি আবার বলছি, বাট এটা দেখলি তো আগেরটা কেউ শুনতে পাইনি। তো এখন আপনাকে ছোট ছোট করে আপনার এটারে মানে আপনার স্টক বাড়াতে হবে। এই দেখেন এখানে মনে করেন আপনার এখানে 10,000 কিনছিলেন, এই বাড়লো, ওখান থেকে 5,000 সেল দিয়ে দিবেন। আবার এই নামলো, ওখান থেকে এই একই দিনে আবার নামলো, ওখান থেকে আপনি হয়তো 1,000 টাকার বাই করবেন। আবার পরের দিন উঠলো, ওইখান থেকে আপনি আবার 1,000 টাকা সেল দিয়ে দিবেন। আবার পরের দিন উঠলো যখন, আবার ওইখান থেকে বাকি যা আছে তার অর্ধেক সেল করে দিয়ে আবার যেই নামে আবার 5,000 টাকার বাই করবে। পরের দিন আরও নেমে অনেক নিচে আসলো না, এই দিন আপনি করবেন 10,000 টাকার বাইকে। পরের দিন আবার উঠে গেল, আবার 2,000 টাকার সেল। এইবার এই ছোটো ছোটো খেলতেছে, এর আপনি ছোটো ছোটো করে বাই দিবেন। ছোটো ছোটো করে কেমন বাই দিবেন, যে মনে করেন প্রথম ঘন্টায় আপনি 200 বাই দিলেন, এবার দ্বিতীয় ঘন্টায় আপনি 200 বাই দিলেন, তৃতীয় ঘন্টায় আপনি 200 বাই দিলেন, চতুর্থ ঘন্টায় 200 বাই দিলেন, ব্যাস হয়ে গেল। 4 ঘন্টায় আপনি 4 দিনে 800 বাই হয়ে গেল। আপনার তো অনেক টাকা আছে, ওই টাকার হিসাব নিকাশ করে আপনি ছোট ছোট করে এখানে বাই করতে থাকেন। আর যেই না উপরে টান দিবে কেল্লা ফাতে, তার মানে ওরে খোদাবেজ দিয়ে আবার চলে আসতে হবে। এটা ছিল, এটা ক্রিস্টাল কিন্তু না, এটা সব টাল, ক্রিস্টাল সব টাল, ঠিক আছে। যাই হোক, আসেন, এক ভাইয়ের একটা অনুরোধ আছে, সেই অনুরোধটা আমরা সবাই দেখি, হয়তো আরো অনেকের পছন্দ থাকতে পারে। সেটা হলো মন্নু সিরামিক। দেখেন মার্কেট যেই না একটা ওঠে সেই ওর দিকে আমাকে নজর যায়, এটা হলো খুব দুঃখজনক ঘটনা। এই মন্নু সিরামিক মানে দেখা গেল ওই ভাইয়ের আছে কি কিনেছি জানি না, ওই ভাই চিন্তা ভাবনা করেছে উঠে গেছিলো, ওরে এখন কি করা যায়, এই হলো ব্যাপার। তো যাই হোক, দেখা যাক মন্নু সিরামিক কি অবস্থা। মন্নু সিরামিক যেখানে গেছে ওখান থেকে আপাতত আর উঠবে না, একেবারে স্পষ্ট কথা, ঠিক আছে। ওখান থেকে নিচে আসবে। আপনার যদি লাভে থাকে আপনি সেল দিয়ে বেড়ে যাবেন, কিন্তু দুঃখের বিষয় এই ভিডিওটা তো পাবেন আগামী দিন, কিন্তু আজকের কথা তো এটা হচ্ছে আপনার আজকের জন্য এই কথাটা ছিল। যাক অসুবিধা নেই, আপনি আগামী দিন পাবেন তো, আপনি বেরোতে পারবেন, কারণ আপনার তো বাই করা এইখানে, তাই না? দেখেন এটা আপনার বাই করা এইখানে, আপনার অবশ্যই এর আশেপাশে বাই করা 76 টাকা, বা মনে করেন যে সোজা কথায় আপনার এখানে তো যারা একেবারে সচেতন মানুষ তারা তো এর এই এটা কত, মানে 77, আর আপনার এখানে কত 77, এখানে হলো 74, তার মানে সোজা কথা আপনি 77 74 এরকম আপনি বাই করেছেন। এর চেয়ে তো আর বড় কথা না, সুতরাং আপনি পরের দিনও বেরোতে পারবেন। তার মানে আজকের এই ভিডিওটা, আজকে সকালের ভিডিওটা রাত্রে আপনি পোস্ট করবো, আজকের মার্কেটের পরে আপনি দেখে কালকে, অর্থাৎ সোজা বাংলায় কালকে তো আপনি বেরোয় যেতে পারবেন, মানে কালকে আপনাকে বের হতেই হবে। এবার একটা আসেন যে আপনি বেরোনোর পরে যদি বেড়ে যায় তাহলে বেটার কথা শুনি আমি ছেড়ে দিছি, আমার লাভ কম হয়ে গেছে। দেখেন এবার আসেন, এবার লাভ কম হবে না।
আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান, আপনি বসে থাকবেন, এখানে যাবে, সোজা কথা, একেবারে মানে পরবর্তী টানে এই যে মার্কেটটা কারেকশন যাবে, কারেকশনের পরে পরবর্তী টানে 98 টাকা যাবে, আপনি বসে থাকেন, সমস্যা নেই। আর যদি আপনি নিটিং করতে চান তাহলে ওই করতে হবে আপনার সোজা হিসেবে 98 টাকা যাবে, আপনার বসে থাকেন। এবার দেখেন জুলাইয়ের দিকে আপনার জুলাইয়ের শেষ নাগাদ অথবা এসে 126 টাকা চলে যাবে, ওই যেতেই হবে, ওর কোনো বিকল্প ওয়ে নেই, একেবারে খাস বাংলার কথা, ঠিক আছে। আচ্ছা যাক, এরপরে আসেন আরেকটা দেখি যেটা বেশ মজা লাগানো স্টক। আমার তো মাঝে মাঝে এর কিনতে ইচ্ছে করে, কিন্তু অনেক টাকা বলে এর কিনি না। ইস্টার্ন লুব্রিকেটস, ইস্টার্ন লুব্রিকেটস পাবলিক এই পাওয়ারে আছো। ইস্টার্ন লুব্রিকেটস কঠিন অবস্থানে আছে, এই জন্য এই ভাই জানতে চেয়েছেন, বেশ জটিলতায় আছে। আচ্ছা শোনেন, ইস্টার্ন লুব্রিকেটস, আচ্ছা একটু মান্থলি চার্ট দেখে তারপরে বলার চেষ্টা করি। মান্থলি চার্ট যেটা নির্দেশ, এবার 6 মান্থ দেখা লাগিবে। ইস্টার্ন লুব্রিকেটসের ব্যাপারে শোনেন, এই যে লাভেলের মতন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। ও কিন্তু এখন যে অবস্থানে আছে এখানেও যেতে পারে, তার মানে 3100 যেতে পারে, আবার এই পর্যন্তও যেতে পারে, তার মানে 3700 যেতে পারে। তবে হাই রিস্ক পজিশন কিন্তু, আমার কথা শুনে কিন্তু মোটেও বাই করা যাবে না। এখন আমি একটু ডেইলি চার্ট নিয়ে আর একটু চেষ্টা করি বুঝানোর। তার মানে আচ্ছা এইখান থেকে আপনার কয়েকটা নির্দেশনা দিয়ে দিই, তাই যদি আপনার থাকে বা বাই করতে চান তাহলে বুঝবেন। দেখেন সোজা বাংলা, এই 2600-র উপরে যদি যায় তাহলে সে এখান থেকে যেহেতু এবার আবার ফিরে আসছে, এখান থেকে ফিরে আসছে, অর্থাৎ 2658 টাকা থেকে ফিরে আসছে। এখন যদি ইনকেস এই প্রাইসটাই ক্লোজ হয়, অর্থাৎ 2700 টাকা, 2700 টাকা ক্লোজ হলে আপনি চোখ বন্ধ করে কিনবেন আর বিক্রি করবেন, একেবারে স্পষ্ট। তার মানে রাখা যাবে না, কিন্তু ও কিন্তু ওইখান থেকে উঠে নেমে আসবে। সুতরাং 2600 2700 টাকায় যদি ক্লোজ হয় আপনি কিনবেন আর বিক্রি করবেন, কিনবেন মানে একদিন কিনবেন, একদিন রেখে পরের দিন বিক্রি করবেন, আবার যেই নামবে কিনবেন, একদিন রেখে পরের দিন বিক্রি করবেন। আমি কিনতে চাইছিলাম কিন্তু এটা অনেক দামি, এই জন্যে তারপরও মাঝে টার্গেট নিয়েছিলাম, এটা কী কারণের জন্য নিইনি। যাই হোক, এরপরে আরেক ভাই জানতে চাইছেন হলো স্টাইল ক্রাফট। স্টাইল ক্রাফট তো এটা ভালো শেয়ার। এখন ও কয়েকদিন ঘুমাইছিল, ঘুমাই থাকার পর একটু আবার জাগিয়ে উঠেছে, জাগিয়ে ওঠার পর নিচে নামেছে। সোজা কথা স্টাইল ক্রাফট কিন্তু ওখান থেকে একটু নেমে যদি আসে, কয়েকটা পয়েন্ট আছে, একটা হলো 57.40, 57.40-এর নিচে যদি আসে, আজকে কিন্তু আবার একটু উপরে টান দিতে পারে, এটুকু মাথায় রাখবেন। এরপরে আপনার আর 53 টাকা 80 আসার সম্ভাবনা খুবই কম, সোজা কথা, ঠিক আছে? 53 টাকা আসার সম্ভাবনা খুবই কম। তবে শোনেন, ও একটু চলেন আমরা ইসের থেকে তাহলে স্পষ্ট বোঝা যাবে। আমরা মান্থলি চার্টেতে দেখলে ক্লিয়ার করা যাবে যে উনি কোথায় যাবেন কি না। তো এখন আমরা যদি এটারে দেখতে চাই তাহলে কোথায় যেতে পারে? বেশ জটিলতা আছে ভাই এইখানে। এটা কিন্তু আবার একটা টান দিতে পারে, এই মার্কেট নামার সময়ও টান দিতে পারে। সুতরাং এ যদি মোটে না থাকে তাহলে অল্প কিছু বাই করা যায়। 55 টাকা, 55, 55, 50 পর্যন্ত আসতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তার নিচে যাওয়ার সম্ভাবনা আপাতত আর কি, তবে সামনে যাবে, মনে করেন জুলাইয়ের পরে যেয়ে যাবে, কিন্তু আপাতত খুব নিচে যাওয়ার সম্ভাবনা নেই। যাই হোক, এটা না বলার দরকার নেই। এবারে আরেক ভাই এটা জানতে চেয়েছেন সাইফ পাওয়ার। সাইফ পাওয়ার কোথায় আছে? অনেকদিন দেখি না তোমার চেহারা টেহারা। দেখেন সাইফ পাওয়ার আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড। আমরা একটু 6 মান্থ চার্টটা দেখি, 6 মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড 100%। এখন এর ইপিএস টেস্ট তো দেখতে হবে, ইপিএস দেখে তারপরে বাস্তবতায় আসতে হবে। কিন্তু তার আগে আমরা বর্তমান যেখানে এখান থেকে ওঠার সম্ভাবনা রয়েছে, তবে আরও একটু কনফার্মেশনের জন্য অন্য একটা পদ্ধতি গ্রহণ করে নিয়ে আমরা যদি একটু এমএসিডিটা দেখি তাহলে এর কনফার্মেশনটা কমপ্লিট করতে পারবো। আচ্ছা দেখেন এমএসিডি যেটা বলছে, এমএসিডি তো বাহ, এমএসিডিও বলছে, সোজা কথা এমএসিডিও বলছে স্টকটি উঠবে একেবারে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনার চিন্তা করার দরকার নাই, খুব বেশি আর নামবে না, হয়তো সামান্য দেখ কত প্রাইজের দামটা যেন, ওরে বাবা এ তো কঠিন না, এ সামান্য একটু নামতে পারে, ঠিক আছে, সামান্য একটু নামার পরে ও আবার উঠে যাবে। এটা নিয়ে খুব একটা টেনশনের কিছু নেই। আপনার লং টার্মের জন্য আপনার মাস 2-3 রেখে দেন, আপনি দেখেন ভালো একটা profit পাবেন। এটা আপাতত দেখ কত যাবে সেটা একটা পরিকল্পনা। আমরা প্রথমবার এটা যাবে হলো 8 টাকা 10 পয়সা যাবে। এই এত নামলো কবে, অনেকদিন কিনি না। 8 টাকা 10 পয়সা, এরপরে আবার 9 টাকা 20 পয়সা। 9 টাকা 20 পয়সার পরে আপনার এইখানে একটু স্লো থাকবে, অর্থাৎ 10 টাকা 10 পয়সা একটু স্লো থাকবে। 10 পয়সা 10 টাকার পর এর লাইফ তো হল্টেড খুব কম, তারপরও একটু দেখে নেই।
না আছে, হবে, ঠিক আছে। এরপরে আপনার এইখানে মাঝে মাঝে দু একদিন হল্টেড হবে, ঠিক আছে। এই যে অর্থাৎ এখান থেকে আর খুব একটা নামবে না, এখান থেকে না নামার পরে উপর দিকে যাবে, উপর দিকে যাওয়ার পরে এইখান থেকে হতে পারে, অর্থাৎ এই 9 টাকা থেকে এই পয়েন্টগুলোতে একটা হল্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। 9 টাকা 10 টাকা থেকে একটা হল্টেড হতে পারে। তো আরেকটা ব্যাপার হলো যে যখন দেখবেন যে স্টকটি এরকম আকারে উঠছে, যে ছোট ছোট করে, যেমন এই টুটলো, এ টুটলো, এ টুটলো, এরকম 3 দিন যদি ওঠে বা 2 দিন যদি ওঠে তাহলে পরের দিন হল্টেড হতে পারে। এরকমভাবে থাকলে উঠবে। আপনি সুতরাং আপনি যদি মনে করেন যে এখান থেকে আমি কিছু profit করবো বা এটা বাই টেল করবো ইত্যাদি ইত্যাদি। দেখেন মাঝে কয়েকদিন বলছিলাম যে দেখেন যখন ছোট ছোট করে নামে, ছোট ছোট করে নামে, তখন পরের দিন দেখেন বেশি নামে, ছোট ছোট করে নেমে দেন বেশি উঠছে, বেশি উঠে আবার উঠে নামা করে আবার উঠে আবার নামছে। তার মানে এইটা কিন্তু চলছে কালেকশন পিরিয়ড, এই কালেকশন পিরিয়ড চলছে। দেখা গেলো এখান থেকেই ও উপরের দিকে হল্টেড হতে পারে, চিন্তার কিছু নাই, এটা profit দিবে যদি থেকে থাকে এই প্রাইজে কেনা, আর উপরে যদি কেনা থাকে তাহলে তো দুঃখের বিষয়, করার কিছু নাই। তো ঠিক আছে, অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম, অনেক বিষয় মনে হয় জানালাম। তো সবাই ভালো থাকেন, সবাই সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।